আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কলেজ ভর্তি মাইগ্রেশনের রেজাল্ট আসলে কবে দিবে? আমরা কিন্তু প্রচুর পরিমাণ শিক্ষার্থী মাইগ্রেশনটাকে অন করেছি। সবাই তো আর প্রথম পর্যায়ে কলেজ পায়নি, প্রায়জনই দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এইভাবে কলেজ পেয়েছে। এবং এই কলেজগুলো পাওয়ার পর যাদের মনে হয়েছে যে এই কলেজে আমি ভর্তি হবো না, আমি এর থেকে উপর লেভেলে যে কলেজগুলো আছে যেগুলো আমি এক দুয়ে দিয়েছিলাম সেগুলোতে ভর্তি হতে চাই, তারা আবেদনটাকে নিশ্চয়ন করে মাইগ্রেশন অন করে এখন অপেক্ষায় আছে রেজাল্ট আসলে কবে প্রকাশ পাবে, কলেজ ভর্তির রেজাল্ট কবে দিবে, মাইগ্রেশনের রেজাল্ট আসলে কবে প্রকাশ পাবে সেই বিষয়টা বলে দিব। সেই সাথে দ্বিতীয় পর্যায়ে কলেজ ভর্তি আবেদন কবে শুরু হচ্ছে এবং তার রেজাল্টটা কবে দিবে সেই তথ্যটাও দিয়ে দেবো। যারা এই মুহূর্তে মাইগ্রেশনটা অন করে অপেক্ষা করছো তাদেরকে আরেকবার বলি, তোমাদের মাইগ্রেশন অন অফ করার জন্য আরেকটা দিন সময় আছে, সেটা কবে জানো? উনত্রিশ তারিখ। উনত্রিশ তারিখের পর প্রথম পর্যায়ে যারা পছন্দের কলেজ পেয়েছে বা পায়নি, এদের ভিতর যারা নিশ্চয়ন করে ফেলেছে তারা একটা কলেজের জন্য কনফার্ম হয়ে গেছে। যারা মাইগ্রেশনটাকে অন করেছে তাদের সুযোগ আছে প্রমোট হয়ে উপরে কলেজগুলোতে যাওয়ার। যারা নিশ্চয়ন করে নাই এরা আবার বাদ পড়ে যাবে, এদেরকে পরবর্তীতে দ্বিতীয় পর্যায়ে বাধ্যতামূলক আবেদন করতে হবে এবং আবেদন করতে হলে নতুনভাবে আবার পুনরায় ফি দিয়ে তারপরে আবেদন করতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখবে। যারা নিশ্চয়ন করে ফেলেছো এবং মাইগ্রেশনটা অন করেছো এদের মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশ পাবে চার সাত দুই হাজার চব্বিশ রাত আটটার দিকে, চার তারিখে। বেশি দিন কিন্তু সময় নাই, তোমার তিরিশ তারিখে পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তিরিশ তারিখে দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হয়ে যাচ্ছে। পরবর্তী মাঝখানে তিন দিন গ্যাপ দিয়ে চার তারিখে মাইগ্রেশনের রেজাল্টটা দিয়ে দিবে, কাদেরকে প্রমোট করা হলো কাদেরকে হলো না এই রেজাল্টটা দিয়ে দিবে। আবার যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে এদের রেজাল্টও ওই চার তারিখে প্রকাশ পাবে, অর্থাৎ চার দিন পর বা তিরিশ তারিখে প্রসেস শেষ হলে পরবর্তীতে তিন দিন পর তাদের রেজাল্টটা প্রকাশ পাবে। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে আবেদন এবং মাইগ্রেশনের রেজাল্ট একই সাথে প্রকাশ হবে। আমি কিন্তু আগেও অনেক ভিডিওগুলোতে বলেছি। হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে আমাদের অলওয়েজ আপডেট চ্যানেলে যেখানে তোমরা এতদিন যাবত আপডেট পেয়েছো, দেখো তোমরা জানো যে এইচএসসি চব্বিশ পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে, এখন তাদের নিয়ে আমাদেরকে সাজেশন তৈরি করতে হবে। তবে আমাদের কাজ কিন্তু থেমে থাকবে না, কলেজ ভর্তির সকল আপডেট আমরা ওয়ান বাই ওয়ান কিন্তু দিতে থাকবো। তার জন্য সবাই Sohel Rana Official চ্যানেলটা, এই মুহূর্তে যে চ্যানেল থেকে ভিডিওটা দেখছো সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখো। কলেজ ভর্তি উপবৃত্তি সকল আপডেট তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। অলওয়েজ আপডেট এইচএসসি চব্বিশ নিয়ে এখন কাজ করবে, ঠিক আছে? আমি কিন্তু আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের যারা মাইগ্রেশনটা অন করবে এবং যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে এই টোটাল শিক্ষার্থীর কিন্তু একই সাথে সিলেকশন হবে। কেন একই সাথে সিলেকশন হবে? মনে করো প্রথম পর্যায়ে তো যারা কলেজটা পেয়েছে পছন্দ হয়েছে কনফার্ম তো করেই ফেললো, ওই যে টোটাল শিক্ষার্থীরা আছে যারা কনফার্ম করে ফেলেছে প্রথম পর্যায়ে এক নাম্বার কলেজ, এদের তো সিটটা ওকে। পরবর্তী যে সিটগুলো থাকবে মাইগ্রেশনে যারা লড়াই করবে, মনে করো একজনের পছন্দ এক নাম্বার কলেজ, তার দুই নাম্বার কলেজটা আসছে, আবার তার যে এক নাম্বার কলেজটা পছন্দ ওই এক নাম্বার কলেজটা অন্য একজনের আবার দ্বিতীয়তে আসছে। এখন ওই শিক্ষার্থীটা ভাবছে আমি যে কলেজটা পেয়েছি এই কলেজে পড়তে চাই না, আমি আমার উপরের কলেজটাতে পড়বো। এখন সে যদি উপরে চলে যায় ওই নিচের কলেজের সিটটা খালি হয়ে গেল, এবং যে সিটটা খালি হলো ওইটা আবার তোমার এক নাম্বার কলেজ ছিল তুমি পাও নাই, তখন কলেজ কর্তৃপক্ষ বোর্ড তোমাকে ওই কলেজের সিটটা দিয়ে দেবে। এভাবে সিট খালি হতে থাকবে, এভাবে সিট খালি হতে থাকবে এবং যারা মাইগ্রেশনটা করেছে তারা সবার প্রথমে ওই সিটগুলো পাবে, তারা তাদের অগ্রাধিকার একটু বেশি থাকবে। দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করবে পরবর্তীতে এদের ভিতরে আবার সিলেকশন হবে, যে সিটগুলো বেঁচে থাকবে এদেরকে আবার ওই সিটগুলো দেওয়া হবে। এবং তোমাদেরকে বলে রাখি, আমাদের তৃতীয় পর্যায়েও কিন্তু অনেকগুলো সিট থাকবে। হ্যাঁ, সিট যদিও বেশি পর্যাপ্ত পরিমাণে থাকবে না, তারপরে কিন্তু সিট থাকবে। প্রথমবার আবেদন শেষ হয়েছে, দ্বিতীয়বার হয়েছে, তৃতীয়বারেও সিট থাকবে, এই জন্য তৃতীয়বারেও শিক্ষার্থীদেরকে নিবে। এই টোটাল প্রসেসগুলো সম্পন্ন হওয়ার পর আসলে আমাদের কলেজ ভর্তির যে চূড়ান্ত পর্যায়ে যে ভর্তিটা, এই ভর্তির কার্যক্রম শুরু হবে। ভর্তির কার্যক্রম পনেরো তারিখ থেকে শুরু। এই পনেরো তারিখের ভিতর মাইগ্রেশন, মাইগ্রেশনের রেজাল্ট, তারপরে দ্বিতীয় পর্যায়ে আবেদনের রেজাল্ট, নিশ্চয়ন, আবেদন, টোটাল এ টু জেড সব কমপ্লিট হয়ে যাবে। পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের ভিতর তুমি ভর্তি হবে, তিরিশ তারিখে তোমার ক্লাস শুরু হয়ে যাবে। যারা মাইগ্রেশনটা অন করেছো টেনশন করার কোনো দরকার নেই। মাইগ্রেশন নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব ছিল, অনেকে আমাকে পার্সোনালি ফোন করেছে যে মাইগ্রেশন কি আসলে অন করা উচিত, আমরা অনেকটা রিস্ক নিয়ে মাইগ্রেশনটা অন করছি। তাদেরকে বলি, মাইগ্রেশন অন করলে কোনো রিস্ক নাই। রিস্ক হচ্ছে দ্বিতীয় পর্যায়ে কলেজ ভর্তি আবেদন করলে। কারণ কি, দ্বিতীয় আবেদনে পছন্দের কলেজ নাও আসতে পারে, কলেজ পাবে, সিট পর্যাপ্ত পরিমাণে আছে, কিন্তু সেটা তোমার পছন্দের কলেজ হবে কিনা এই গ্যারান্টি দিতে পারছে না। কিন্তু মাইগ্রেশন যারা মাইগ্রেশনটাকে অন করেছে তারা খুবই ভালো করেছে। কলেজ কর্তৃপক্ষ বা বোর্ড কর্তৃপক্ষ বারবার করে বলছে যে দ্বিতীয় পর্যায়ে আবেদন করার থেকে তোমরা মাইগ্রেশনটা অন করো। দ্বিতীয় পর্যায়ে তুমি কলেজ পাও আর না পাও, মাইগ্রেশন অন করলে একটা কলেজ তোমার কনফার্ম হয়ে থাকবে, সেই সাথে তোমার যদি ভাগ্য ভালো থাকে প্রমোট হয়ে তুমি তোমার পছন্দের কলেজে চলে আসবে। মাইগ্রেশন অন করলে কোনো ধরনের কোনো রিস্ক নাই, কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবেদন করলে রিস্ক। এই জন্য যারা মাইগ্রেশনটাকে অন করেছো তাদের বলবো টেনশন করার কোনো দরকার নেই, ইনশাআল্লাহ তুমি তোমার পছন্দের কলেজটা পেয়ে যাবে। দ্বিতীয় পর্যায়েও অনেকগুলো সিট খালি থাকে এবং এই সিটগুলো সাধারণত যারা মাইগ্রেশন অন করেছে এবং দ্বিতীয় পর্যায়ে কলেজগুলোতে আবেদন করেছে এদেরকে দেওয়া হয়। এই জন্য মাইগ্রেশন নিয়ে একবারে টেনশন করবো না, আমরা শুধুমাত্র চার তারিখের অপেক্ষায় থাকি। ইনশাআল্লাহ চার তারিখে আমি আমার পছন্দের কলেজটা পেয়ে যাবো। এখন এই পর্যন্ত কলেজ ভর্তি বিষয়ক পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে অবশ্যই Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।